আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ফোনে পর্যাপ্ত পরিমাণ এমবি রয়েছে, তবুও কিন্তু আমাদের নেট চলে না, ঠিক আছে? আমরা ইউটিউবে যাই, ফেসবুকে যাই, কিছুই চলে না। নেট আছে কিন্তু নেট আছে, ডাটা অন করেছি কিন্তু নেট চলে না, ঠিক আছে? আপনার ইউটিউব চলে না, কোনো কিছুই চলে না। সেক্ষেত্রে আপনার এমবি কাজ করে না এরকম নয়, কিন্তু আসলে আপনার সেটিংসে প্রবলেম রয়েছে, ঠিক আছে? ওই সেটিংগুলো আমরা কি কি আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। চলুন শুরু করছি ভিডিওটি। আমি কথা না বাড়িয়ে এখানে কাজে চলে যাই। এখানে তিনটি সেটিং দেখাবো। তিনটি সেটিং করার মাধ্যমে আপনি 100% সফল, ঠিক আছে? তো এখানে প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে করতে হবে আমাদেরকে যে ধরুন আমি এক্সাম্পল এখানে এয়ারটেল ব্যবহার করছি, ঠিক আছে? তো আমি এয়ারটেল চলে যাচ্ছি, আমি এমবিটা চেক করবো আসলে এমবিটা কোন পর্যায়ে রয়েছে। প্রথমত আমাদেরকে এমবিটা চেক করতে হবে, কারণ কি এখানে দেখুন আমার এখানে যেমন 19 জিবি রয়েছে, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে হবে আপনার এমবিটা কি, কোনো অফার পেয়েছেন নাকি আপনি যে কিনেছেন, হয়তো কিছু এমবি আছে আপনাকে ট্রফির জন্য বা শুধু ইমোর জন্য তারা ফ্রি দেয়, ঠিক আছে? সেই এমবিটা যদি থাকে তাহলে আপনি সেটা দিয়ে তো আর ইউটিউব ব্যবহার করতে পারবেন না, ফেসবুক ব্যবহার করতে পারবেন না। আপনি ট্রফির এমবি দিয়ে ট্রফি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু লেখা থাকবে ফ্রি ফর ট্রফি বা এরকম কিছু লেখা থাকবে, ফ্রি ফর আপনি কি বলে ইমো মেসেঞ্জার এরকম লেখা থাকবে, ঠিক আছে? তো সেটা এখানে দেখতে হবে। তো এখানে আমার কিন্তু সেরকম কিছু নয়, আমার ডাইরেক্ট এমবি কিনা, ঠিক আছে? এখানে আগে দেখে নেবেন, তারপরে কিন্তু যদি এরকম থাকে তাহলে তো আপনার কিছুই কাজ করবে না, শুধু ট্রফি ছাড়া, ঠিক আছে? তারপরে এখান থেকে আমরা ব্যাগে চলে যাব, এটা প্রথম আপনি দেখে নেবেন। তারপরে আমরা সেটিংসে চলে যাব, এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর এখানে আমরা চলে যাব সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনার সিম, mobile data, mobile network এরকম কিছু থাকবে। তো আমার SIM and mobile network setting এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার যেমন এয়ারটেল বা বাংলালিংক আপনার কোনটা যে সিমে সমস্যা হয়, আমার যেহেতু এয়ারটেল দিয়ে দেখাচ্ছি আমি, ঠিক আছে? তো এয়ারটেলে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা নিচে চলে যাব, খুঁজে বের করব অ্যাক্সেস পয়েন্ট নাম বা এপিএন সেটিং করতে হবে আমাদেরকে। মূলত প্রথমে অ্যাক্সেস পয়েন্ট নাম আমাদেরকে করতে হবে। যদি আমরা এখানে খুঁজে না পাই তাহলে আমরা এই সেখানে সেটিংয়ে এসে সার্চ বারে ক্লিক করলে কিন্তু পেয়ে যাব। এখানে সার্চ বারে ক্লিক করলে কিন্তু আমরা পেয়ে যাব অ্যাক্সেস পয়েন্ট নাম। দেখো আমি সার্চ বারে ক্লিক করি অ্যাক্সেস, ঠিক আছে? অ্যাক্সেস পয়েন্ট নাম, এখানে অ্যাক্সেস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে আছে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমি সুবিধাটা দেখিয়ে দিলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন আমার এয়ারটেল যেমন আছে কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদেরকে করতে হবে কি, এখানে 3 ডট দেখতে পাচ্ছেন, 3 ডটে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিসেট টু ডিফল্ট, এখানে এটাকে সেটিংটাকে রিসেট করে দিব। আমাদের যে এখানে এপিএন সেটিংটাকে রিসেট করে দিব। এখানে যদি কোনো প্রবলেম হয়ে থাকে রিসেটের মাধ্যমে সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার অবশ্যই ব্যবহার করে দেখবেন, ইউটিউব ফেসবুক যেটা চলে না, আপনি নেট ব্যবহার করে দেখবেন চলে কিনা, ঠিক আছে। যদি তাও না চলে তাহলে আমাদেরকে করতে হবে কি, অনেকের কিন্তু এসে এখানে রিসেট টু ডিফল্ট এটা থাকে না, ঠিক আছে, মানে এটা কাজ হয় না, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ম্যানুয়ালি এখানে সেটিং করতে হবে। তো এখানে কি আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনার যেমন এয়ারটেল WAP লেখা আছে, এখানে এটা দিতে পারেন, বাকি আপনি এখানে ইন্টারনেট এয়ারটেল ইন্টারনেট লিখতে পারেন, ঠিক আছে। তারপর এখানে শুধু ডাইরেক্ট এয়ারটেল ইন্টারনেট ছোটো হাতে লিখতে পারেন, পুরোপুরি কোনো স্পেস ছাড়া। এখানে কিন্তু উপরেরটা কিন্তু স্পেস দিতে হবে, ঠিক আছে। তারপরে এই দুটো লিখলে কিন্তু আপনার চলে আসবে। তো এটা প্রথম সেটিং। দ্বিতীয় সেটিং হয়েছে আপনার চলে যাব সেটিংসে, ঠিক আছে। সেটিংসে চলে গেলাম, এখানে আমি সেটিংসে আসে এখানে রিসেট লিখবো, ঠিক আছে। আমরা এখানে সেটিং রিসেট মারে দেবো, ঠিক আছে। রিসেট ওয়াইফাই সেটিং এখানে দেখতে পাচ্ছেন, এখানে সেটিং লিখলে কিন্তু অনেকগুলো সেটিং চলে আসবে। তো এখানে রিসেট ওয়াইফাই সেটিংস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার সিম চলে আসবে, যে সিমের প্রবলেম আছে, আপনি যেমন এয়ারটেল সিম না বাংলালিংক সিম যেটা হোক না কেন, সেই সিম হোক না কেন সেই সিমটা এভাবে সিলেক্ট করবেন, করে এখানে রিসেট মারবেন, ঠিক আছে। তো এখানে আপনার মোবাইলে পাসওয়ার্ডটা চাবে, সেটা দিতে হবে, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে, মানে আমার এটা রিসেট হয়ে গেছে। তারপরে কিন্তু আপনারা এখানে ক্লিক করে দেখবেন আসলে mb কাজ করে কিনা, ঠিক আছে। তো লাস্ট যেটা সেটা হলো আমরা কি করব, প্রথমে এই কাজটা করে নিব। আমি প্রথমে দেখালাম না, এই যে এয়ারপ্লেন মোড, এটাকে প্রথমে অন করব, তারপরে এটাকে অফ করে দিব। প্রথমে কিন্তু আমরা এই কাজটা করব, ঠিক আছে। তারপর অন্যান্য সেটিংগুলো করব। তো আশা করি এই সেটিংগুলোর মাধ্যমে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, আর অবশ্যই একটি লাইক দেবেন।